কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আরো জোরে কন, আরো জোরে বলতে হবে। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। আরো জোরে কন, ঠিক না বেঠেক? এক আল্লাহর গোলাম আমি, বলেন না, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে কন। আমাদের নেতাকে, এই ফ্যান বন্ধ করে দাও। আমাদের নেতাকে আরো জোরে কন কে? আমাদের নেতা বিশ্বনবী সরকার আলম। যদি নেতা এবং স্মার্টম্যান মানতে হয় মুহাম্মদ নবীকে মানবো, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, আমরা বীরের জাতি, খালিদ বিন ওয়ালিদের জাতি। মুসলমানের ললাট নত করবে একমাত্র মালিকের পায়ে, অন্য কারো পায়ে সেজদা দেওয়া হারাম, হারাম, হারাম।